খাবারটা দেখে খুব ইয়ামি লাগছে না? তোমরা কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। আর দেখতেও যেমন হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি টেস্ট হয়েছে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে দেখিয়ে নিই এটা কী বানিয়ে নিয়েছি। তো এখানে দেখো বেগুন রয়েছে, আম রয়েছে আর রয়েছে বরবটি। এর মধ্যে একটি জিনিস মিসিং রয়েছে, সেটা হলো গাজর। গাজরটা আমি আগেই রোদে শুকিয়ে মানে আগেই রোদে দিয়েছি। আর এটা আমি সবজিগুলো ভালো করে জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর এখন সবজিগুলো সব কেটে নেব। তা আমি যে তিনটে সবজি বললাম, বরবটি, বেগুন, গাজর, এই তিনটে সবজি কিন্তু দিলেই এনাফ। এর চেয়ে আর কোনো বাড়তি সবজি কিন্তু দিতে হবে না। আমি রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। Welcome to সুনন্দার হেঁশেল। আশা করছি আজকে তোমাদের রান্নার রেসিপিটি সকলের ভালো লাগবে। আর খুব মজার একটা রেসিপি এটা। আর এই যা গরম পড়েছে, গরমের মধ্যে এরকম খাবারের পাতে যাতে দুপুরে এরকম থাকে, বা রুটি দিয়েও খেতে পারো, পরোটা দিয়েও তোমরা খেতে পারো, ভীষণ কিন্তু ভালো লাগে। তো এই যে বেগুনটাও আমি কেটে নিয়ে আসে এখানে রোদে দিলাম। আগে বেগুনগুলো তো দেখতেই পারলে যে পোকা লেগে গিয়েছে, আবার ভালো দেখে বেগুন কিনে নিয়ে আসলাম বাজার থেকে, তারপর বেগুনগুলো দিয়েছি, মনস্থির করেছি, সব কিছু রেডি করে নিয়েছি, আচার তৈরি করবো। এখন বেগুনগুলোতে দেখতে পেলে কীরকম পোকা। পরবর্তীতে বাজার থেকে আবার বেগুন নিয়ে আসে, তারপর এই যে গাজরগুলো আগেই রোদে দিয়েছি, কারণ গাজর শুকাতে বেশি সময় লাগে। আর আজকাল যা রোদ উঠেছে, আমি প্রায় 1 ঘন্টার মতো ওগুলো রোদে শুকিয়ে নিয়েছি। এখন এই যে আচারের মশলা তৈরি করবো, তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছি। আর এগুলো দেখো সব শুকিয়ে কিন্তু একদম সুন্দর কুড়মোড়োর মতো হয়ে গিয়েছে, এক ফোঁটা গাজরের জল নেই। আর গাজরগুলো শুকিয়ে দেখো একদম পাঁপড়ের মতো হয়ে গেছে। আজকে যা রোদ, যেমন গরম তেমন রোদ। এখন এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মানে কাজ করতে করতে ভুল হবে, ভুল না হলে তো কাজ আর হয় না। ভুল মানুষ মাত্রই করে, আমার কাছে মনে হয় যে ভুল মানুষ না করলে কে করবে বলো। এই যে মশলার মানে তৈরি ভাজাটা না নিয়ে আগে আমি তেল দিয়ে দিয়েছি, পরে আবার তাওয়া বসিয়ে দিলাম, রুটির ভাজা তাওয়া। তাওয়ার মধ্যে মশলাটা ভেজে নিচ্ছি। এখানে দেখতে পেলে যে মৌরি ছিল, ছিল পাঁচফোড়ন, 3টে শুকনো লঙ্কা, 3টে তেজপাতা। এগুলো কাঠখোলা ভেজে নিতে হবে। হাত কিন্তু চালিয়ে যেতে হবে, হাত কিন্তু যদি চালিয়ে রাখা বন্ধ করেছো তাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে মশলাটা ফেলে দিতে হবে, তখন আবার কিন্তু বানিয়ে নিতে হবে। এই জন্য কী করতে হবে, অনবর হাতটা চালিয়ে যেতে হবে। মশলা থেকে যখন সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন এটা তোমরা ঠান্ডা করার জন্য রেখে দিবে। আর ভাজা হলেই দেখতে পাবে যে সুন্দর একটা অ্যারোমা ছড়িয়ে গেছে আর কালারটাও সুন্দর এসে যাবে। আমার ইউটিউব চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলিসে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে রেখেও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে রাখো। আমি নতুন রেসিপি যখনই শেয়ার করি না কেন তার নোটিফিকেশন যেন আগে তোমার কাছে পৌঁছায়। এই তখন ওই যে তেলটা বসিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো আর পুরো কিন্তু সর্ষের তেলে রান্নাটা করে নিতে হবে, একদমই রান্নার রেগুলার তেল দেওয়া যাবে না। প্রথমে আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন প্রথমে বরবটিটাকে ভেজে নেব। আর ঢেকে কিন্তু দেওয়া যাবে না, ঢেকে দিলে জল বের হবে আবার, একদমই ঢেকে দিবে না। না ঢেকে নিয়ে এখানে কিন্তু হালকা জালে এটা ভেজে নিতে হবে। আর যেহেতু রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি না, অনেকটাই নরম হয়ে গিয়েছে।
এইভাবে নেড়ে টেড়ে নিয়ে লাল করে এটা ভেজে নিতে হবে। আর কালারটা দেখলেই বুঝতে পারবে সবুজও থাকবে, আবার এদিকে কিন্তু ভেজে নেওয়া হয়ে যাবে। আর আমি দেখতেই পাচ্ছ বারবার করে হাতটা চালিয়ে যাচ্ছে, হাত কিন্তু মানে বন্ধ রেখে দেওয়া যাবে না, এটা অনবর কিন্তু নেড়ে যেতে হবে যাতে প্রত্যেকটা বরবটি ভাজা কিন্তু সুন্দর হয়। দেখো বরবটি ভাজাটা হয়ে গিয়েছে। আমি আর এখানে কোনো হলুদ দেবো না, আমি একবারই যা হলুদ দেওয়া দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু তাই করবে, একবারই হলুদ দিয়ে দেবে, সব কিছু এক হলুদেই হয়ে যাবে। এখন বরবটিটা ভাজাটা হয়ে গেল, নামিয়ে রেখে দিলাম। এখন হলো গাজরটা ভেজে নিচ্ছি, সামান্য এক চিমটি করে লবণ দিচ্ছি। এখন গাজরটাও তাই এরকম লো ফ্লেমে এরকম করে ভেজে নিতে হবে। আর এটাকেও বারবার হাত চালিয়ে নেড়ে যেতে হবে। আর হাত চালা বন্ধ করলেই দেখবে যে একদিকে ভাজা হচ্ছে আর একদিকে ভাজা ভালো হচ্ছে না। এই জন্য চেষ্টা করবে হাতটা চালিয়ে চালিয়ে এটা নেড়ে চেড়ে ভালো করে লাল করে ভেজে নেবে। গাজরটাও ভেজে নেওয়া হলো। এরপরে থাকলো কি বলো তো, থাকলো হলো বেগুন। এখন এই তেলের মধ্যে বেগুনটাও ভেজে দিব। আমি কিন্তু আর হলুদ দেবো না, সামান্য একটু লবণ দিয়ে এখন বেগুনটাকেও ভেজে নেব। আর বেগুন থেকে বিশ্বাস করে তোমরা মনে করতে পারো যে বেগুন থেকে জল বের হবে, একদম জল বের হয় না। আর বেগুনটা ভেজে নেওয়ার সময় না একটু হাই ফ্লেমেই দিবে। আমি ইন্ডাকশনে রান্না করছি, আমার ইন্ডাকশনের পয়েন্টে ছিল তোমার 900। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর বেগুন ভেজে নেওয়ার সময় অবশ্যই একটু ঢেকে দিতে হবে, ঢেকে না দিলে বেগুনটা আবার দরকচা লেগে যাবে। বেগুন তো জানো একটু সোয়াগি জিনিস, একে আবার একটু যাতে যেতে না করলে হয় না। আর আজকের মূল রান্নার আকর্ষণীয় হলো বেগুনটাই, বেগুনটাই হলো প্রপার টেস্ট করবে। দেখো আমি হাই ফ্লেমে দিয়েই বেগুনটা ভাজছি। এখন একটু পয়েন্টটা আরও বাড়িয়ে দিয়েছি, 1300 দিয়েছি। আর দেখতেছি যে বেগুনটা ভেজে নেওয়া হয়েছে কিনা। এরকম করে করে আমি 2-3 বার করে ঢাকনাটা উল্টে পাল্টিয়ে বেগুনটাকে ভেজে নেব। আর যখন ভেজে নেওয়া হয়ে যাবে না তোমরা তোমার দেখলেই টের পাবে। দেখো এখন বেগুনটা একদম ভেজে নেওয়া হয়েছে, কিন্তু বেগুন থেকে কিন্তু একদম জল বের হয়নি। আর তোমরা চেষ্টা করবে সবজিগুলো ভালো করে ধুয়ে ঘন্টাখানেকে আরও বেশি যদি রাখতে পারো তাহলে আরও ভালো। আর আজকে যে পরিমাণ রোদ উঠেছে, আর অবশ্যই কিন্তু রোদ লাগবে এই আচারটা তৈরি করতে গিয়ে। সবগুলো ভেজে নেওয়া হয়েছে, প্রত্যেকটা কালার দেখো কি দারুণ এসেছে। এখন আবার একটু সর্ষের তেল দিয়ে দিব। অবশ্যই সর্ষের তেল পুরো রান্নাটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সর্ষের তেল দিয়ে কিন্তু কমপ্লিট করতে হবে। এখন তেলের পরিমাণটা একদমই কম দিয়েছি, সামান্য একটু দিয়েছি পাঁচফোড়ন। আর শুকনো লঙ্কাটা ভেজে নেওয়ার মতো যতটুকু তেল না দিলেও না, ঠিক ততটুকুই আমি তেল দিয়েছি, যে বড় চামচ দিয়ে হাফ চামচ তেল দিয়েছি। তো প্রথমে শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিলাম। আর শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পাঁচফোড়ন যখন ভালো করে ভেজে নেওয়া যাবে এখন দিয়ে দেবো হিং। হিংটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর এই হিংটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা সুন্দর আসবে। তারপর দিয়ে দিলাম 5 থেকে 6টি কাঁচা লঙ্কা, সামান্য একটু মুখটা কেটে দিয়েছি, বেশি কিন্তু চিড়ে দেওয়া যাবে না। এখন শুকনো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে ওই যে ভেজে রেখেছিলাম সবজিগুলো না, সেই সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি। আর কিন্তু জল টল কিচ্ছু দেওয়া যাবে না। এভাবেই এখন নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে দেবো আম। তার আগে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি গুড় নিয়েছি, এখন আমটা দিয়ে দিচ্ছি। তোমরা আমটা যদি আগে ভেজে নিতে চাও তাও কিন্তু নিতে পারো, তবে আমি তাই আমটা ভাজলাম না কেন, আমটা না মিষ্টি হয়ে গিয়েছে, এখন তো পাকা আম ধরে গিয়েছে, ওই জন্য আর ভাজলাম না। যে এরকম করে দিলেই আমটা বেশ ভালো লাগবে, মুখে পড়বে, খেতে বেশ ভালো লাগবে। তোমরা চাইলে পাঁচফোড়নের সঙ্গে আমটাকে ভেজে নিতে পারো। এখন গুড়টা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এভাবেই গুড়ের যে রসটা রয়েছে সেটাও শুকিয়ে যাবে, আর এদিক সবজিটাও বেশ সুন্দর টক ঝাল মিষ্টি আসে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আগেও তো সবজির মধ্যে লবণ দেওয়া ছিল, লবণের টেস্টটা কিন্তু খুব বুঝে শুনেই দিতে হবে। এখন এইভাবে আমি 5 মিনিট হাই ফ্লেমে রান্না করবো। দেখো কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, একদম আঠালো হয়ে গিয়েছে, আচারের মতো একটা ফ্লেভার পেয়েছে। আর ওই যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম, দিয়ে এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে মশলাটা প্রত্যেকটা সবজির গায়ে লেগে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দেওয়ার পরপরই কিন্তু ইন্ডাকশান সুইচটা অফ করে দিতে হবে। দেখো আমি কিন্তু ইন্ডাকশান অফ করে রেখে দিয়েছি। এখন লেবুটা দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে নেবেন। এখন বলো আজকে রেসিপিটি কেমন হচ্ছে। আর তোমরা কিন্তু এটা ভাত বলো, রুটি বলো, পোলাও বলো, সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পাবে। আর লেবু যেহেতু দিয়েছি ফ্রিজে 2-3 দিন রেখে দিতে হবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে সকলে শেয়ার করে দিও, সুন্দর একটা কমেন্ট করে সকলে পাশে দেখো। ভালো থেকো।